আসসালামু আলাইকুম, Baby's Care & LifeStyle সবাইকে welcome করছি। আজকের আয়োজনে থাকছে ছোট সোনামণিদের জন্য সহজপাচ্য, মজাদার ও পুষ্টিকর খিচুড়ি রেসিপি। ৮ মাস বয়স বাচ্চা থেকে ৩ বছরের বাচ্চাদের জন্য এই খিচুড়িটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য দেশি মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে অন্য চিকেনও মানে যে কোনো মুরগির মাংস নিতে পারেন। আর এখানে আমি একটু কলিজা দিয়ে দিয়েছি, আমার বেবি যেহেতু খায়, তার যেহেতু ১ বছর হয়ে গিয়েছে এই কারণে আমি এখানে কলিজাও দিয়ে দিয়েছি। আপনাদের বাচ্চারা যদি খেতে না চায় তাহলে আপনারা আলাদা করে আঙুল দিয়ে চিপে চিপে খাওয়াতে পারেন। তো এই খিচুড়িটা রান্না করার জন্য আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, লবঙ্গ, একটু দারুচিনি, এলাচিও দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার খাবারে সামান্য পরিমাণ হলেও আদা রসুন রাখার, কারণ এটা বাচ্চার খাবারকে খুবই মানে ওর হজম করতে সাহায্য করে। আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর সেই সাথেও সামান্য করে হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি। আপনার বাচ্চা যদি ১ বছরের কম হয় সেক্ষেত্রে লবণটা দিবেন না। আমার বেবি যেভাবে খায় সেভাবেই আমি চিকেনটাকে একটু আস্ত রেখেছি। আপনাদের সুবিধার জন্য চাইলে চিকেনটা একদম কেটে কুচি কুচি করেও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো এই তো এখানে আমি পোলাওয়ের চাল আর মুগ ডাল ধুয়ে আগে ভিজিয়ে রেখেছি। তো এই পানির ভিতরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলেই কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু হয়, পুষ্টি গুণাগুণ বজায় থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার খিচুড়িটা তৈরি হয়ে গিয়েছে। আর খিচুড়ি তো অবশ্যই বাচ্চার জন্য খুবই দরকার, কারণ এতে কার্বোহাইড্রেট আর প্রোটিনের মানে যে ব্যালেন্সটা এটা ঠিকভাবে থাকে। তাই খিচুড়ি বাচ্চাদের জন্য এটা কিন্তু একটা পরিপূরক খাবার হিসাবেও বলা হয়।
এজন্য
ভাতের পাশাপাশি বাচ্চাদের খাদ্য তালিকায় খিচুড়ি রাখা কিন্তু অত্যন্ত জরুরি। আর অবশ্যই বাচ্চাকে চেষ্টা করবেন শুরুতেই ব্লেন্ডার করে কোনো খাবার না দেওয়ার। যে খাবারটা অতিরিক্ত শক্ত টাইপের বা যেটা সে ভালো করে চিবিয়ে খেতে পারবে না, শুধু সেটাই আপনারা ব্লেন্ডার দ্বারা করতে পারেন। এছাড়া নরম খিচুড়ি টাইপের খাবারগুলো কখনো ব্লেন্ডারে দিবেন না। বাচ্চাকে সাধারণভাবে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলেই দেখবেন বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবেই খাবারগুলো খেতে পারছে, এটার ওর কোনো সমস্যা হবে না। তো এই তো ছিল আজকের টিপস।